প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত বাঙালির ক্রীড়া সংস্কৃতি থেকে আজকে তোমাদের প্রশ্নোত্তর লেখাবো। লিখবে কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। লেখো প্রশ্ন, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে জিজ্ঞাসা চিহ্ন দাও। এই খেলায় বাঙালির সাফল্যের পরিচয় দাও, জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লেখো, সুপ্রাচীন মহাকাব্য রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে রাবণ পত্নী মন্দোদরী দাবা খেলার স্রষ্টা। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, ঐতিহাসিকরা দেখিয়েছেন হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতায় দাবা খেলার প্রচলন ছিল। দাঁড়িয়ে দাও। বাংলায় দাবা খেলার সূচনা ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে। দাঁড়িয়ে দাও। জন কোচরেন এর উদ্যোগে আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কলকাতা চেস ক্লাব গড়ে ওঠে। দাঁড়িয়ে দাও। এটি ভারতবর্ষের প্রাচীনতম দাবা ক্লাব। দাঁড়িয়ে দাও। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে ওয়েস্ট বেঙ্গল চেস অ্যাসোসিয়েশন গড়ে ওঠে, যা পরবর্তীকালে অল ইন্ডিয়া চেস ফেডারেশনের স্বীকৃতি পায়। দাঁড়িয়ে দাও। প্রথম রাজ্য দাবা চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয় উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। দাঁড়িয়ে দাও। এতে বিজয়ী হন প্রাণকৃষ্ণ কুণ্ডু। দাঁড়িয়ে দাও। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী আমাদের রাজ্যে বর্তমানে ছজন গ্র্যান্ড মাস্টার, নজন ইন্টারন্যাশনাল মাস্টার, দুজন মহিলা গ্র্যান্ড মাস্টার এবং একজন মহিলা ইন্টারন্যাশনাল মাস্টার রয়েছেন।
দাঁড়িয়ে দাও। পশ্চিমবঙ্গে প্রথম গ্র্যান্ড মাস্টার দিব্যেন্দু বড়ুয়া। দাঁড়িয়ে দাও। তিনি তিনবার জাতীয় চ্যাম্পিয়নও হয়েছেন। দাঁড়িয়ে দাও। সূর্যশেখর গাঙ্গুলি মাত্র উনিশ বছর বয়সে জাতীয় রেকর্ড করেছেন। দাঁড়িয়ে দাও। এমনকি বিশ্বনাথন আনন্দের সহযোগী হিসেবে বিশ্ব চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। দাঁড়িয়ে দাও। সন্দীপন চন্দ্র দু হাজার দুই সালে গ্র্যান্ডমাস্টার হয়েছেন। দাঁড়িয়ে দাও। অন্যান্য বাঙালি দাবা খেলোয়াড়দের মধ্যে উল্লেখযোগ্য নীলোৎপল দাস, দীপ সেনগুপ্ত, সপ্তর্ষি রায়চৌধুরী, রক্তিম বন্দ্যোপাধ্যায়, সহেলি ধর বড়ুয়া, সোমক পালিত, সায়ন্তন দাস, অর্ঘ্যদীপ দাস প্রমুখ। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট সেকশনে অবশ্যই তোমাদের সুচিন্তিত মতামত তোমরা কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.